ডুয়ার্সের চা বাগানে ফের খাঁচা বন্দি চিতাবাঘ। বৃহস্পতিবার সাত সকালে ডুয়ার্সের লক্ষ্মীপাড়া চা বাগানে বন দপ্তরের পাতা খাঁচায় বন্দি হয় একটি চিতাবাঘ। বেশ কিছুদিন আগে চা বাগানে চিতাবাঘ ঘুরে বেড়াতে দেখে আতঙ্ক ছড়িয়েছিল। এমনকি লক্ষ্মীপাড়া চা বাগানে চিতাবাঘের হামলায় জখম হয়েছিল চা শ্রমিক। এরপর বাগান কর্তৃপক্ষের তরফে বন দপ্তরের কাছে খাঁচা পাতার জন্য আবেদন জানানো হয়। আবেদনের ভিত্তিতে লক্ষ্মীপাড়া চা বাগানের বিবি 6 এক্সটেনশনে খাঁচা পাতে বন দপ্তর। এদিন সকালে চিতাবাঘের গর্জন শুনতে পান বাসিন্দারা। এরপর দেখা যায় একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছে। খবর পেয়ে অনেকেই চিতাবাঘ দেখতে ভিড় জমান। এরপর খবর দেওয়া হয় বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বনকর্মীরা চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রের খবর, উদ্ধার হওয়া চিতাবাঘটি একটি পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘ। শারীরিক পরীক্ষার পর সেটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
मासु खाए तो फूल खाए।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.